আসসালামু আলাইকুম। গ্রীষ্ম কিংবা বর্ষায় ছাতার কোনো বিকল্প নেই, তাই আমরা BD QUEENS নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির বেশ কিছু ছাতার কালেকশন। আমার হাতে যে ছাতাটি দেখতে পাচ্ছেন, এই ছাতাটি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ক্যাপসুল ছাতা। এই ছাতাটি খুবই ছোট্ট এবং হালকা হওয়ার কারণে আপনি খুব সহজে বহন করতে পারবেন। bdqueens.com এই ছাতাটির প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা এবং সাধারণ ক্যাপসুল ছাতা যেটি আপনি প্লাস্টিকের বক্সে পেয়ে যাবেন, এই ছাতাটির প্রাইস হচ্ছে মাত্র 390 টাকা। এটাও খুব সুন্দর এবং ছোট। এখন যে ছাতাটি দেখতে পাচ্ছেন এটি কালারফুল প্রিন্ট করা ছাতা। এটি খুবই সুন্দর এবং মজবুত। এটি আমাদের bdqueens.com পেয়ে যাবেন মাত্র 380 টাকায়। এবং আমাদের কাছে এখন যে ছাতাটি দেখতে পাচ্ছেন, এই ছাতাটি হচ্ছে ট্রান্সপারেন্ট ছাতা। এটি 750 টাকা। আমাদের অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 550 টাকায়। এই ছাতাটি খুবই সুন্দর। এই ছাতাটি ব্যবহার করলে আপনার সৌন্দর্য বাড়াবে বহুগুণ। তাই দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন bdqueens.com ওয়েবসাইটে অথবা ফেসবুক পেজ মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, সম্পূর্ণ ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। BD কুইন্সের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।